আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কিছুদিন আগে এই বরবটি গাছগুলো রোপণ করেছি। তো আমরা আজকে দেখব যে বরবটি গাছগুলোর এখন কি অবস্থা। আমরা দেখতে পাচ্ছি বরবটি গাছগুলো মাচার মধ্যে উঠে গেছে এবং অনেক ভালোই বৃদ্ধি হয়েছে। তো আমি আশা করছি কিছুদিনের মধ্যেই আমার এই বরবটি গাছের মধ্যে বরবটি ধরবে ইনশাল্লাহ। ভিডিওতে আপনারা যে মাচাটা দেখতে পাচ্ছেন সেটা আমি কিছুদিন আগে তৈরি করেছি। তো আমি কিভাবে এই মাচাটা তৈরি করেছি সেটা একটা ভিডিও আমি করেছি, আমার ইউটিউব চ্যানেলে আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে আপনারা বরবটি গাছের জন্য মাচা তৈরি করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে আমার গাছগুলো আরও ছোট ছিল। তো আমি কি যত্ন করেছি এবং কি কাজ করলে আপনার গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি হবে, অর্থাৎ খুব তাড়াতাড়ি বড় হবে, সেটা আপনাদেরকে আমি দেখাবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা যারা দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে আপনারা কখনো গাছের মধ্যে রাসায়নিক কোনো দ্রব্য ইউজ করবেন না। কারণ হচ্ছে রাসায়নিক কোনো দ্রব্য যদি আপনি ইউজ করেন সেগুলো আপনার গাছে অনেক ক্ষতি করবে এবং আপনার গাছের মধ্যে যে ফল ধরবে বা সবজি ধরবে সেগুলো কিন্তু আপনার শরীরের জন্য এত ভালো হবে না। তো আমি সবসময় ন্যাচারাল জিনিস ব্যবহার করি, অর্থাৎ ন্যাচারাল জৈব সার যেটা পাতা দিয়ে আমি তৈরি করি সেটা ব্যবহার করি। পাশাপাশি আপনারা চাইলে গোবর সার ব্যবহার করতে পারেন। এবং গাছের আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে গাছের গোড়ায় অনেকগুলো আগাছা উঠে যায় কিছুদিন পর পর, তো আগাছাগুলো আপনাদেরকে পরিষ্কার করতে হবে। তো আমি এখন আমার যে গাছের মধ্যে আগাছাগুলো উঠছে সেগুলো পরিষ্কার করে ফেলবো। যে কোনো গাছের ক্ষেত্রে এই কাজটা করা উচিত, আমি সবসময় এই কাজটা করে থাকি। অর্থাৎ গাছের গোড়ায় যে আগাছা আছে সেগুলো আমরা পরিষ্কার করে ফেলবো। কারণ হচ্ছে গাছের গোড়ায় যে আগাছা আছে এগুলো যদি আমরা পরিষ্কার না করি তাহলে আমাদের গাছের যে স্বাভাবিক বৃদ্ধি সেটা ঠিকভাবে হবে না এবং গাছের পাতাগুলো হলুদ হয়ে যাবে। সো আমি বলবো যে এই কাজটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই কাজটা করলে গাছের বৃদ্ধি অনেক ভালো হবে।